Okay, coming stop, Marina Bay Sands Hotel bus stop. If you alighting, please come down.
বিদেশে মায়ের সাথে কত আনন্দ করে ঘুরছে আবরাম খান জয়। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মতামতটি জানান।
ਵੇ ਪਈ ਜਾਂਦੇ ਹੌਲ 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 ਕੁਝ ਤਾਂ।
গত বেশ কয়েকদিন ধরে একমাত্র সন্তান জয়কে নিয়ে বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছে অপু বিশ্বাস। মূলত ঈদের ছুটির সময়টুকু ছেলেকে নিয়ে আনন্দ করে সময় কাটাচ্ছেন অপু বিশ্বাস। একমাত্র সন্তান জয়কে নিয়ে প্রথমে অপু বিশ্বাস যান থাইল্যান্ডে, তারপর দুবাই, এবার একের পর এক বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছেন, আনন্দ করছেন মা ছেলে। নিজেদের ঘুরে বেড়ানোর বিভিন্ন মুহূর্ত আবার সোশ্যাল মাধ্যমে শেয়ার করছে অপু বিশ্বাস। আর তাই তো অপু বিশ্বাসের বিভিন্ন পোস্টে জয়কে বেশ আনন্দ করতে দেখা যাচ্ছে। বরাবরই চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শাকিব খানের একমাত্র সন্তান জয় ঘুরতে খুব পছন্দ করে, তা যেন বিভিন্ন দৃশ্যে ভালোভাবে দেখা গেল। এদিকে এবার দেখা যাচ্ছে ছেলে জয়কে নিয়ে অপু বিশ্বাস ট্রেনে উঠেছে। মায়ের সাথে ট্রেনে উঠে বেশ আনন্দ করছে জয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে মা ছেলের ভিডিওটি। এছাড়া আরো বেশ কিছু ভিডিওতে গাড়ির ভিতর দেখা যাচ্ছে জয়কে। সব মিলে ঘুরে ফিরে বেশ আনন্দ করছে ছোট্ট জয়।